তো ভাই কি বলবো ভাই, দুঃখের কথা বলার কিছু নাই। আমার বাবা মার চোখ ছিল না জানো তো, এমন একটা ছেলের হাতে আমার বিয়ে দিয়েছে, সারাটা জীবন জ্বলে পড়ে ছারখার হয়ে গেল আমার একবারে। ওই স্বামী নিয়ে সংসার করাই যাবে না। আজ আসুক বাড়িতে, তার একদিন কি আমার একদিন। আজ বাড়িতে আসলে তাকে ঝেঁটিয়ে বিদায় করবো। কথায় কি বলে জানো, হলুদ জব্দ হয় কিলে আর স্বামী জব্দ হয় কিলে। যার স্বামী খারাপ হবে তাকে সেইভাবে রাখতে হবে। রাখি দাদু, আজ আসুক বাড়িতে।
এ পরেশের মা, বাড়িতে আছিস? ধর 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 ধর, বউর একটা চিংড়ি মাছ আছে দেখ, হাঁড়িতে আছে দেখ, ধর ধর ধর, হাত ধর। এই চিংড়ি মাছ দিয়ে বাংলা মাছটা খাবো বুঝলে। সে পাগলের মাঠ থেকে নিয়ে আসছি রে। নামা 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 নামা।
এখানে কি আছে তে? হাই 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 হাই, এই স্বামী নাকি সংসার করা যায় গো? হ্যাঁ,
তুই তো ব্যাপারটা বুঝছিস নে, এমনি তো পাটা হ্যান্ডিক্যাপ আছে, ওই হাঁড়ি কি নিয়ে আসা সম্ভব রে?
এই শোনো, তুমি যদি এরকম থাকো তাহলে তোমার সংসার করবো না, তোমার ভাতও খাবো না, তোমার কাছেও থাকবো না।
সেই শোন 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 শোন, ধর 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 ধর, উঠতে পারছেন, ধর ধর ধর, হাতটা ধর, একটু ধর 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 ধর, ভালো করে ধর, আল্লাহ পাড়া শরীর না।
আরে ঠিক করে উঠবা তো নাকি? ওঠো।
শোন শোন, আমি সেই ভোরবেলায় গিয়েছিলাম মাঠে, পাঁচ জোরে মাঠে, সেই আমাদের মাঠে জমিগুলো জল দিতে হবে না ধানের ভুঁইয়ে, সেই জল দিতে গিয়ে দেখছি চিংড়ি মাছ কাকা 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 করে চলে আসছি।
হ্যাঁ, কি করতে গেছিলা?
দিয়ে আমি বলছি হ্যাঁ, আমি বলছি বাচ্চার কাছে দেখ লাল সবুজ মাছ আছে দেখ, হ্যাঁ বেশ বাংলা দিয়ে খাবো বলে আমি বলছি মাছটা নিয়ে যাই আর কি।
মাছ ধরেছো নাকি? ও তাই তো, আজকে রান্না হবে নাকি? এই শোনো, তোমার গল্প রাখো। আমার পাঁচটা দশটা একটা মাত্র ছেলে।
শোন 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 শোন, একটা কথা বলি।
হ্যাঁ,
তোকে যে ভোরে যখন গেলাম, কেসে অতনে চুল ছিল, সেই মালা ছিল, সেগুলো কোথায় গেল? কে এসেছিল বল আমাদের বাড়ি?
আরে না না, কেউ আসেনি, কেউ আসেনি, আসেনি আসেনি।
আইছিল সত্যি করে
তোমাকে মিথ্যে কথা বলি নাকি আমি? কেউ আসেনি।
এসেছিল, আমি জানি। তুই চুলে আওলা ঝাওলা কেন?
আচ্ছা শোনো, তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে গেলে তখন থেকে দাদু বাসে বাড়িতে বসেছিল, জিজ্ঞেস করো একবার।
ওই দাদুই তো তোমার জাজ মেরিয়েছে। শোন শোন, তাহলে আমি বলি, ওই মাঠটা ভোরবেলায় আমি এমনি যাইনি, আমার একটা কর্তৃত্ব হয়েছে।
হ্যাঁ, কি করতে গেছিলা? আহা, শোনো, তুমি যদি এই বয়সে প্রেম করতে পারো আমিও পারি।
তাহলে ভালো কথা কর তো। শোন শোন,
বলো
এই আমার কাছে আয়, আমি এটা দুপুরবেলা তো খরানি রোদের জল দিয়ে খাই, এই লিগেছি রে।
কি ব্যাপার?
এর বসে
স্বামী আজ ভালো আদর করছে, কিছু বলবে মনে হয় নাকি? না কিছু দিবা নাকি? এখানে বসবো?
এখানে বস।
বসি, মাঠা থেকে এসে জল টল দিতে হবে একটু আরো।
শোন বলছি, ওই পরেশের বিয়েটা তো দিতে হবে,
হ্যাঁ দিতে হবে তো।
লাখ দেড়টা খরচ হবে নাকি?
হ্যাঁ
তাহলে শোন,
এই শোনো, বিয়ে কি সত্যি সত্যি হবে? বিয়ে কোথায় টাকা লাগবে, টাকা কোথায় পাবো?
আমি বলছি সে হরিকে পাঠাবো, দাঁতলা হরি।
আরে হ্যাঁ, এখনকার মেয়ে বাবা টাকা নেবে, টাকা দেবে না কেউ।
তোর সঙ্গে ওর খুব ভাবনা, ওকে পাঠিয়ে দেবো, মেলা টাকা সুদ দেয় ও।
এমনি তুমি ইনকাম করো না, শুধু টাকা নেবে কোথায় থেকে দিব?
থাম না, কথাটা বুঝছিস আমার। টাকাটা নেবে আর ওকে এই এরকম করে একটু বসাবে আর পক করে মোবাইলটা নিয়ে আসবো, বিচার করে দেবো, শালা টাকাও যাবে সবই যাবে, অন্তত আমার ছেলের বিয়ে হয়ে যাবে।
এই তোমার বুদ্ধিটা তো ভালোই, এরকম বুদ্ধি কোথায় পেয়েছো?
এ তোর ওই পাত গিলার মাঠটা করেছি রে। তাহলে শোন, হ্যাঁ তাহলে আমি আসছি।
তাই করছো? দাদুর কাছে যাবো টাকা আনতে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দাদুর কাছে টাকা আনতে গেলাম।
হ্যাঁ আমি আড়ালে থাকবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও। আরে যাও। বলি রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, এই ও রাধে, ও রাধে। যমুনাতে যেও না তুমি, যমুনা বহুদূর, যমুনাতে যেও না তুমি, যমুনা বহুদূর, ভালোবেসে রাধা তোমায় হইল যে মধুর। ও রাধে, ও রাধে, এই ও রাধে, ও রাধে, আহা, ও রাধে, ও রাধে। বলি ও দাদু,
কি হলো গো নাতনি?
আচ্ছা এইবার দাদুটা আছে দেখিছ? আছে বাড়িতে আছে? সুদ ঘর লোক টাকা সুদে দেয়, দেখি পাই নাকি ছেলের বিয়ে দেবো। তোমরা নিমন্ত্রণ করবো, হবে? দাদু,
বলো গো, লাই দেবো।
ও দাদু ভালো আছো? টাকা নেবো, টাকা।
আমার একটা ছোট্ট খাট্ট ব্যবসা ভাই, এই সুদের ব্যবসা করি। হ্যাঁ, মানুষজন বিপদ আপদ পড়লে দেখতে হয়, তবে আমি মেয়ে ছেলের দিকে একটু বেশি বেশি টাকা দিই।
বাড়ির মধ্যে মনে হচ্ছে কে কথা বলছে, দাদু মনে হয় বাড়িতেই আছে।
মেয়ে ছেলে দেখলে আমার খুব ভালো লাগে, বিটা ছেলেকে সুদ আমি দিইনি।
যে ভাই হোক টাকাটা আদায় করতে হবে নাকি গো দাদু?
হ্যাঁ গো বলো।
বাবা রে, কতদিন দেখা নাই গো।
বাবা তোমাকেও আমার কতদিন দেখিনি গো।
ও দাদু, দাদু,
হ্যাঁ গো পরেশের মা, ভালো আছো? কি ব্যাপার?
আরে ভালো নাই, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তোমার কি ব্যাপার বলো তো?
কেন গো, কি হয়েছে?
তোমার কি ব্যাপার হঠাৎ করে?
কেন কি হলো?
আমার কিছু হয়নি, তোমার কি ব্যাপার সেটা বলো।
শোনো শোনো, তোমার বাড়ি থেকে এমনি এমনি এসেছি নাকি?
হ্যাঁ বলো। তা বলো
শোনো, তোমার বাড়ি তোমার সঙ্গে কতদিন দেখা নাই, তোমার বাড়িতে আসি, তুমি টাকাটা দাও আমি নিয়ে যাই, তাও আসলাম একটু দরকারে, বুঝতে পেরেছো? বলছিলাম ও দাদু,
বলো।
বলছি কি, আমার পাঁচটা না দশটা না একটা মাত্র ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমার ছেলে হলে হলো, তোমার ছেলে হলে হলো নাকি গো?
আরে সে তো জানি, আমারও তো ছেলে।
তা বলছি আমার ছেলের বিয়ে গো। আরে আমার ছেলের বিয়ে।
হ্যাঁ তোমার ছেলে মানে তো আমারই ছেলে।
তা হ্যাঁ শোনো, বলছিলাম,
তোমার যা দরকার বলো না, কি ব্যাপার?
বলছি আমার কিছু টাকার দরকার।
ও কোনো চিন্তা করো না। ও হ্যাঁ, আরে পাঁচ লাখ খেপি কোথাকার।
শোনো শোনো, ও পাঁচ লাখ দিলেই হবে।
হ্যাঁ এক লাখ বেশি দেবো।
এই তুমি গায়ে কেন হাত দিচ্ছ বারে বারে? গায়ে হাত দিবা না বলছি।
আমাকে একটু আদর জন্য করো না শোনা।
ও আদর করলে টাকা দিবা? বাট ধান্দাই আছে গো, টাকা এমনি পাওয়া যাবে না। সুদের কারবার, সুদ নিবে না, কিন্তু ভালোবাসা দিতে হবে। ও দাদু, তা কি বলছি জানো তো, তুমি আমার শ্যাম কানাই, আমি তোমার শ্রী রাধিকা, জানো তো?
বলো।
তো টাকাটা দিবা তো?
হ্যাঁ হ্যাঁ বলো, লাগবো
আচ্ছা দিবা, ঠিক আছে। বলছি টাকাটা কখন দিবা?
টাকা ঠিক দেবো।
নাকি আমাকে টাকা দিবা না নাকি?
বসো বসো, নাচ গান হইলো, একটু গরম লেগে গেছে, টাকা দেবো দুটো
দাদুর ভাব সব ভালো লাগছে না, টাকাটা এমনি এমনি দিছে না। বলো,
টাকা দেবো,
টাকাটাকে লেখ, তারপর দেখছি কি করতে হয়।
ব্যাপার নাই, টাকা তোমাকে যত লাগবে আমি দেবো, কিন্তু এই বুড়ো বয়সে আমার মনটা একটু জয় করো।
তুমি যতই চেষ্টা করো, আমার স্বামী বাড়িতে লুকিয়ে আছে, টাকাটাকে নি দেয়।
খুব গরম লেগেছে, লাগবো একটু কলে মা।
এই হবে না, আগে টাকা দাও।
আরে টাকা কোনো চিন্তা নাই, টাকা তো ব্যাংকে যেতে হবে, তুলতে হবে, তবে তো পাঁচ লাখ এক হাজার টাকা।
শোনো, ছেলের বিয়ের দিন টিন হয়ে গেছে, এখন সবকিছু বায়না করতে হবে, বায়না করতে হলে টাকা দরকার, তাই না গো? তো টাকাটা আগে দাও।
আরে তোমার আগে চলে যাবে টাকা, ফোন পে যুগ এখন, ফোনে ঢুকিয়ে দেবো অ্যাকাউন্টে একদম।
আচ্ছা আমার সামনে তুমি ফোন পে লাগিয়ে দাও।
হ্যাঁ লাগাবো তো, ফোন পে লাগাবো, একটু বসো।
ঠিক আছে লাগাও। হ্যাঁ লাগাও।
তাই কি বলে জানো তো?
কি বলে?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ওহো হো
এই শালাকে খোঁড়া করে দেবো মেয়ে আজকে, টাকাও নেবো আর মাইরও খাবো।
সাথী সাথী এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই।
শালা তো মনে হচ্ছে ঘর বাড়ি ছাড়বি না।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। তোমার মনে আজ কোন রং লেগেছে, ও হো হো, হঠাৎ করে যেন সুখের লগন চলে যায়, এক নিমিষে যেন আগুন শেষ হয়ে যায়।
ও হো হো।
ও গো বধু কোয়েলিয়া ডাকে মধু পায়েলিয়া, শোনে শোনে মন ভরে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে। ঠিক আছে লাগবো টাকা কালকে তোমার বাড়িতে আমি নিজে হাতে গিয়ে ছেলের বিয়ে যা কিছু সমস্ত যোগাড় যন্ত্র করি, টাকা পয়সা আমি সব দিয়ে আসবো কালকে। তুমি কোনো টেনশন করতে হবে না তোমাকে।
পরেশের মা,
বলছি শোনো, তুমি টাকা দিয়ে যাবে তো?
হ্যাঁ
সবাইকে নিমন্ত্রণ করলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমার ছেলে বিয়ে বলে কথা।
হ্যাঁ, পানিঘাটা গ্রামবাসীকে সবাইকে জানাচ্ছি আমার ছেলের বিয়ে, হ্যাঁ সবারই নিমন্ত্রণ থাকলে আপনারা যাবেন।
ছেলে আমার, আমার ছেলে রে শালাকে।
আরে ষাঁড়ের মতো জানাচ্ছ কেন? হ্যাঁ কি হয়েছে?
আমার ঘর সইছে না রে,
এটা কি কি এটা?
ট্যাংটা ভাঙা না, ট্যাংটা তো ভাঙা ট্যাং, ভাঙা টাকা খেলা করছে।
এই সারা তুমি কোথায় ছিলে?
আমি আশপাশে ছিলাম, তোকে দিলে তোদের দেড় ঘন্টা টাইম দেবে।
বুড়োটা এসেছিল। আরে বুড়ো এসেছিল, বুড়ো।
শোন শোন, আমি বস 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 বস। পাগলা কি ব্যথা রে। টাকাটা পেয়েছিস তো?
আরে হ্যাঁ গো, পুরো দু লাখ টাকা নিয়েছি।
পুরো দু লাখ, দু লাখ টাকা নিয়েছিস তো?
দু লাখ।
টাকা চাইতে হবে না রে।
শোনা, আমাদের ছেলে মেয়ের কথা, কত লোক নিমন্ত্রণ করতে হবে,
আমি তো আশপাশে গ্রামে সব শুনছি, বলছি উগির ছেলে উগির ছেলে, তাই বলছে ছেলে মাথার ঘাম ছুটি ছেলে হয়।
তাহলে তাহলে মেলা টাকা লাগবে। আরে শোনো শোনো, দাদুর মাথায় হাত ধরে টাকাটা নিয়ে চলে এসেছি।
ব্যাস বুঝছিস তো?
হ্যাঁ, তুমি আমাকে কম ভেবেছো নাকি?
আবার আমি আড়ালে থাকছি, ওকে ডাক, বল টাকা নিয়ে যা দাদু, টাকা তোমার দিয়ে দিচ্ছে।
এই টাকা নিয়ে আসলে আবার দেবো কেন টাকা?
না না, মিচি মিচিকে ডাকতে হবে না।
ও বুঝতে পেরেছি, মানে টাকাটা নিয়ে এসেছি, পরে টাকা সুদ সহ দিতে হবে তাই না?
হ্যাঁ, কিচ্ছুই দেবো না, না না, খেলাকে মন করে মারবো তো কি নেবে?
সেজন্য টাকাও দেবো না, দাদার সঙ্গে সম্পর্ক রাখবো না। যুক্তিটা তো ভালোই দিচ্ছে। ও দাদু, দাদু, বুড়োটা যায় কোথায়? টাকলো। ও দাদু,
আরে লাভ নেই, সেদিনকে দু লাখ টাকা তোমাকে হাতে ক্যাশ দিয়েছিল, আজকে একদম পোড়া তিন লাখ নিয়ে এসছি, তিন লাখ নিয়ে এসছি পোড়া, পাঁচ লাখ করে দেবো, কোনো টেনশন নাই, বিয়ে ধুমধাম করে লাগাও।
দাদু টাকাটা নিয়ে চলে এসছে তো সত্যি সত্যি? হ্যাঁ, পাঁচ লাখ টাকা আছে না, শুধু শুধু ফাঁকি দেবো নাকি আমাকে?
হ্যাঁ
দেখে একবার। ও আচ্ছা আচ্ছা।
এ দেখো টাকা কোন নিল?
ও দাদু, হ্যাঁ দাও টাকা, টাকাটা আগে দাও।
হ্যাঁ টাকা লাও,
বাবা এইটা আগে আমার দরকার। এই টাকাটা দেখো তোমরা। হ্যাঁ
টাকা তো আমি দিয়ে দিলাম, টাকা হাত ছাড়া। এবার আমার
ও দাদু, দাদু ভালো আছো?
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি।
তাই তা বাড়ি যাও।
না কেন?
আরে বাড়ি যাও, আমার স্বামী চলে আসবে।
আরে
ওই আমার স্বামী আসবে, তুমি বাড়ি চল, এই কাছে আছে, তুমি বাড়ি যাও।
স্বামী স্বামী কোথায় গেছে? আরে না না একটু দেখো আজকে টাকা দিতে আসলাম, টাকা পেয়ে না না টাকা হাতে দিয়ে ফেলছে বলে যাতা করলে হবে।
আরে তুমি বাড়ি যাও তো, টাকা পেয়ে গেছে, চিন্তা কিসের? আরে বাড়ি যাও। আমার স্বামী যদি শোনে আমাকে কিন্তু সংসার করতে দেবে না।
একটু নাচ গান না করে আমি চলে যাবো, একটু নাচ গান না করে চলে যাবো।
তুমি যাও। আবার নাচ গান করতে হবে তোমার সাথে?
ও তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা,
বুড়ো ঢং কত?
জানো কি? ও তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি
মারে।
পড়েছে মা, হ্যাঁ খুব গরম লেগেছে।
দাদু আচ্ছা শোনো শোনো, তুমি এখানে বসো, আমি এসিটা চালিয়ে দিই, বসো।
এ খুব আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এসি এসি চলে ডাইরেক্ট ডাইরেক্ট।
দেখ ওই বুড়ি সাহেবকেও কেলান করবো দেখলে এবার। এলান বইয়ের কেলান কিনে নেবো,
ও দাদু,
কোনো ভয় নাই তো এখানে?
ওকে মন মার মারবো,
ও দাদু, আরে শোনো
আমার
কেটে দেবো।
শোনো, তুমি কোনো চিন্তা করো না, কোনো ভয় নাই।
আরে খুঁজি দেখে ঘষা মাজা ফেলছি, আমরা সহ্য হচ্ছে না।
এতদিন আসে কোনো ব্যাপার হয় না, আজ খুব ভয় লাগছে আমার কিন্তু।
কেন তোমার সন্দেহ লাগছে নাকি?
হ্যাঁ আমার খুব সন্দেহ লাগে।
আরে আমার স্বামী বাড়িতে নাই, তুমি চুপ করে বসো।
সত্যি বলছিস তো?
আরে সত্যি বলছি তো।
সত্যি?
হ্যাঁ,
তাহলে এক কাজ করে লে লে লে
সত্যি ওই এলান বইয়ের কেলান দেবো, তবে বাড়ি যাবো।
আমার স্বামী যদি দেখে কি যে করবে।
এ পরেশের মা,
ও দাদু, ও দাদু, কে যেন ডাকছে। ও দাদু,
আরে ঘুমিয়ে গেছি রে আমি।
পরেশের মা,
আমার স্বামী এসেছে বাড়িতে।
কে তুই যে বললি বাড়িতে নাই?
আমার স্বামী আরে মাঠে গেছিল, চলে এসছে আবার, বোধই থাকতে পারছে না, বুঝেছো?
আরে
পরেশের মা,
পালাবো কোন দিক দিয়ে? জানলা ওই গেটটা খোলা আছে বাড়িটার।
আরে তুমি এখানে চুপ করে বসে থাকো, আমি তোকে বস্তার মধ্যে ঢেকে রাখি, বসো।
আরে গরম লেগেছে রে,
আরে একটা বসে চুপ করি, ধরতে পারে ঠেঙাবে, তোমারও যাবে আমারও যাবে।
ভয়, খুব ভয় লাগছে রে, বিশাল ভয় লাগছে।
শালাকে তো মারা যায়, হাতে হাতে ধরা পড়ে
শোনো
হ্যাঁ
গেছে।
একটা কথা বলে, চুপ করে, গরম লাগলে চুপ করে বসে থাকবা।
ওর মেয়ে নিতে টাকা পাবো না।
সবই তোর হাতে, এখন তো কিছু করার নাই, ঘরের ভেতর ঢুকে গেছি চার চালার মধ্যে, আর কিছু করার নাই রে।
শালা সুদ্দিনের খুব ভালো ব্যবহার আছে।
টাকা পেয়ে গেছি, আর চিন্তা নাই।
এ এ
স্বামী আসলে শালাকে আচ্ছা পাতার পেয়ে তাড়াবো বাড়ির থেকে।
এ পরেশ মা, চুপ চুপ করে বলছে, চুপ চুপ করে বলছে, খেতে দেবো, যা তার খেতে দে, এক মেশে দেবো, বাড়ি বাড়ি গেলে মেশে দেবো, হাতে না তো ধরা পড়ে যায় মেশে দেবো।
ওগো
টাকাটা লিখিস তো
টাকা কখন নিয়ে নিয়েছি, তুমি বাড়ি এসো।
তোকে খেতে দে।
শোনো কিনা এসো, কিনা দিকে শোনো না।
হ্যাঁ তোকে উতাল থুই নি বাড়িতে।
ওগো স্বামী, তোমার কথা মতো দাদুর কাছে কি টাকা নিয়ে আসলাম।
এ কে শুই রে? হ্যাঁ বাড়িতে ঘরে কে শুয়ে আছে?
আরে কি বললি রে?
ও স্বামী শোনো শোনো শোনো, দেখো দাদু সাক্ষী আছে। দাদু ভাই টাকা আনতে গেছিলাম, টাকাটা দিয়েছে, দিয়ে আমাকে কি করেছে জানো?
আরে বাবা রে,
থাম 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 থাম, ওই একটা তো যা হয়েছে হোক গা।
এ ওই দিয়াল মাথা ছাদ ভেঙে পড়লো নাকি রে আমার পিঠে? আমি বুঝতে পারিনি রে কি ব্যাপার।
শোনো, টাকাটা নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
ওই শালাকে এমন মার মারবা যেন আমার দিকে আর না তাকায়। মেরে তাড়িয়ে দাও বাড়ি থেকে,
ওকে মারবো লাগবো, আমি মেরি মারবো, মেরি মরল দেখো দেখ।
মারো, মেরে তাড়াও বাড়ি থেকে।
ওরে বাবা রে, শালো বাড়িতে আছে রে।
আমার পাঁচটা না দশটা একটা মাত্র স্বামী, হ্যাঁ এত সুন্দর স্বামী তুই আমি কি করছি গো, ছি ছি ছি। টাকাটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ।
জয় রাধে রাধে কৃষ্ণ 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 বলে সবাই ডাকে রে।